এবং এটা কিন্তু ব্যাটারি লাইফ বলেন এবং পিকচার কোয়ালিটি কিন্তু আপনাকে অবশ্যই
সন্তুষ্ট করবে,
মনোমুগ্ধ করবে এবং সন্তুষ্ট করবে। এটা দেখা যাচ্ছে ব্যাটারি তো হচ্ছে আপনার যখনই কোনো হিউম্যান আর সামনে আসবে তখন থেকে সে রেকর্ড করা শুরু করবে, এছাড়া কিন্তু সে কিন্তু একদম স্টপ থাকবে।
সামনে আসবে। আচ্ছা
আর আসার কিন্তু মানে 5 সেকেন্ড থেকে কিন্তু সে কিন্তু রেকর্ড করে রাখবে। পপুলার, আমাদের সবচেয়ে বেশি বিক্রি এবং হচ্ছে সবচেয়ে মিনিমাম প্রাইসের যে প্রোডাক্ট আর কি। আচ্ছা, মিনিমাম প্রাইসের হলেও এটা বর্তমানে বাংলাদেশের মার্কেটে যতগুলো প্রোডাক্ট আছে সবচেয়ে আপগ্রেড এবং সবচেয়ে বেশি ফিচার। এই বাজেটের যে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু 256 পর্যন্ত মেমোরি কার্ড এক্সপেন্ডেবল, বাট ইজভিজ হচ্ছে 512 জিবি পর্যন্ত মেমোরি।
আচ্ছা,
এখানে আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে পেট্রোল মোড আছে।
কি ভাই এটা? আচ্ছা, নিজে নিজে করবে।
আর একটা বিষয়, হ্যাঁ, অটোমেটিক আপনি চাইলে ঘুরিয়ে রাখতে পারেন, একটু পরপর এই পাশ থেকে এই পাশ ঘুরে আসবে।
আচ্ছা
হচ্ছে আপনার বিদ্যুতের লাইন থেকে একটা পাওয়ার দিয়ে দিবে, এর মধ্যে অ্যাডাপ্টারের মধ্যে আর একটা সিম ইনসার্ট করে দিবে।
আচ্ছা,
আপনার ওইখানে যেই সিমটা সবচেয়ে ভালো নেটওয়ার্ক পাবে, জাস্ট সেই সিমটাকে এখানে ইন্টারনেট ভরে দিলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা মনিটর করতে পারবেন। করে এটা যে কিভাবে কাজ করবে এটা কিন্তু সুন্দর একটা ভিডিও মানে পিকচার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখেন এখানে ঠিক মাঝামাঝি কিন্তু একটা বাসা রেখেছে, একটা ডুপ্লেক্স বাসা রেখেছে।
ডুপ্লেক্স
টোটালটা কিন্তু খুব খোলা স্পেস। আচ্ছা, ঠিক মাঝামাঝি কিন্তু ওয়াইফাই মানে ইনভার্টার রেখেছে, এখান থেকে সে ডেটাগুলো রিসিভ করতেছে।
রিসিভ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই? এখানে ইজভিজের অনেকগুলো ক্যামেরা দেখতে পারতেছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটি জায়গায়। আর আমাদের বাংলাদেশের যে জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর মার্কেটেরও খুব সুন্দর একটি লোকেশন আমাদের দোকানটা, সেটা হচ্ছে আমাদের মার্কেটের একদম শুরুতে আর কি। আমরা যদি ব্লক হিসেবে বলি, এ ব্লক আর গেট নাম্বার 6। গেট নাম্বার 6টা হচ্ছে স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররম একটা সংযোগ গেট আছে। তো সংযোগ গেট দিয়ে ঢুকলেই হচ্ছে আপনার 6 নাম্বার গেটটা পেয়ে যাবেন। আর 6 নাম্বার গেটটা ঢুকলেই যে প্রথম বা ফার্স্ট যে শপটা পাবেন সেটা হচ্ছে আয়ান ইনফোটেক। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57। আর আপনারা যদি চিনতে কষ্ট হয় সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর এছাড়াও যারা আশেপাশে আসতেছেন বা চিনতে পারতেছেন না, আমাদের স্ক্রিন নাম্বারগুলো আছে, সেগুলোতে যোগাযোগ করবেন। আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আল্লাহর ইচ্ছায়। আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু একটা মানে সার্ভিস আমাদের কাছে একদম আপনার হচ্ছে জেলা এবং আপনার হচ্ছে ইউনিয়ন এবং হচ্ছে একদম উপজেলা সব জায়গায় কিন্তু আপনি কিন্তু প্রোডাক্টটা কিন্তু একদম ঘরে বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আপনার হচ্ছে যেটা পছন্দ হবে, আমরা যখন যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো বা এটার ফিচার সম্বন্ধে বলবো, আপনার পছন্দ হবে, জাস্ট আপনার প্রয়োজনের সাথে যদি মিলে যায় আপনি এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। নিলে ওই স্ক্রিনশটের সাথে আমাদের স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেগুলোতে যোগাযোগ করলে আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে মিলে যায়, আমরা সর্বনিম্ন 500 টাকা সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আপনি প্রোডাক্টটা কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি করে দিব। সেক্ষেত্রে আপনার ডেলিভারি ম্যান গেলে আপনি প্রোডাক্টটা দেখবেন, বুঝবেন, আপনার যদি ঠিক থাকে তাহলে আপনি বাকি টাকা পরিশোধ করে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। এই সুবিধাটা আমাদের কাছে আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, ভালো একটা সুবিধা কিন্তু আছে।
জি জি।
তো ভাই অনেকগুলো ক্যামেরা কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাই?
আচ্ছা, আজকের যে ভিডিওটাতে যে প্রোডাক্ট আমরা দেখাবো সেটা হচ্ছে ইজভিজ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর ইজভিজ নিয়ে আসলে আমার নতুন করে বলার কিছু নাই। ইজভিজ কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1 হচ্ছে ওয়াইফাই সিসিটিভি বা ওয়াইফাই স্মার্ট হোম প্রোডাক্ট বা স্মার্ট সিকিউরিটি যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু ওয়াইফাই দীর্ঘদিন যাবতই ব্যবহার করে থাকে। আর ইজভিজ কিন্তু হচ্ছে আপনার কোনো ছোটোখাটো বা নতুন কোনো ব্র্যান্ড না, এটা কিন্তু Hikvision world number 1 security surveillance manufacturing brand, হিকভিশনের একটা সাব ব্র্যান্ড। এবং ইজভিজ নিয়ে আমার আসলে পূর্বেও কিন্তু আমরা অনেক বলেছি, বা এখন নতুন করে বলার কিছু নাই। আর এই প্রোডাক্টটা ওয়াইফাই বা এই যে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা আসলে কাদের জন্য বেশি প্রয়োজন? এটা হচ্ছে যারা কর্মজীবী বাবা মা আছেন, ছোট্ট আদরের বাসায় যে আপনার হচ্ছে গৃহকর্মীর কাছে বা বিভিন্ন দেখা যাচ্ছে আপনার বাবা মা দূরে থাকতেছেন বা বিভিন্ন প্রবাসী ভাইরা তাদের বাসাকে দেখতে চাচ্ছেন, শুধু কোনো ডিভিআর বা কোনো এনভিআর কোনো তার টানাটানি, মানে যেগুলো আপনি যদি 4টা 5টা 8টা 10টা ক্যামেরা না লাগিয়ে আপনি চাচ্ছেন যে একটা দুটা ক্যামেরা আপনি লাগিয়ে আপনি হচ্ছে জাস্ট মনিটরিং করে দেখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ওয়াইফাই প্রোডাক্টটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা
যারা কোনো ঝামেলা চাচ্ছেন না, একদম ঝামেলা ফ্রি, মেমোরি কার্ডের মাধ্যমে আপনি যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারবেন। আর যারা ইন্টারনেটের মাধ্যমে মানে যাদের যেসব এলাকা অনেক রিমোট এরিয়া আছে, এখন পর্যন্ত ব্রডব্যান্ড কানেকশন পৌঁছায়নি, সেখানে জাস্ট হচ্ছে মোবাইল ফোনের যদি সিম যদি 4G connect করে, এরকম আমাদের কাছে বেশ কয়েকটা প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু চাইলে সেই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটা আমি আসলে ভিডিওতে আজকে এই প্রোডাক্টগুলোই দেখাবো, তার দেরি করবো না, আমি চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। জি আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা দিয়ে শুরু করি, ছোট জিনিসটা।
ছোট।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আমাদের এখন খুব মোস্ট সেলিং এর মধ্যে এই প্রোডাক্টটা আছে।
আচ্ছা
এই মোস্ট সেলিং হওয়ার একটাই কারণ, এটা হচ্ছে ব্যাটারি লাইফ সহ আর কি, ব্যাটারি ব্যাকআপ সহ ছোটোর মধ্যে।
আচ্ছা, ছোটোর মধ্যে ব্যাটারি লাইফ।
আর ছোট্ট হওয়ার কারণে এটা অনেকে দেখা যাচ্ছে আসলে বাংলাদেশে কিন্তু একটা প্রোডাক্ট, অনেক প্রোডাক্টই কিন্তু অবৈধ, এর মধ্যে একটা প্রোডাক্ট যেটা নিষিদ্ধ সেটা হচ্ছে স্পাই ক্যাম।
আচ্ছা,
এটা কিন্তু টোটালি হ্যাঁ হিডেন ক্যামেরা যেটা, সেটা হচ্ছে অনেকের প্রাইভেসিকে নষ্ট করে দেয়।
হিডেন ক্যামেরা
তো এটা আসলে আমি কিন্তু তাদেরকে পরামর্শ দিই না, বাস এটা ছোট হিসাবে আপনি যে কোনো জায়গাটা রেখে ব্যবহার করতে পারেন। তবে আমাদের কাছে কিন্তু প্রচুর স্পাই ক্যামের কাস্টমার এবং স্পাই ক্যামের জন্য আমাদের কাছে চায়, বাট এটা আমাদের অ্যাটলিস্ট আয়ান ইনফোটেকে কোনো মানে রাষ্ট্রীয় বিরোধী কোনো প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা আমরা সেল করি না, এবং রাষ্ট্রের নিষেধ আছে এমন কোনো প্রোডাক্ট আয়ান ইনফোটেকে নাই আল্লাহর ইচ্ছে। তো এটা কিন্তু খুব চমৎকার একটি প্রোডাক্ট। আর নন ব্র্যান্ডের বা আমরা আপনারা যে প্রোডাক্টগুলো খুঁজেন এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে পিকচার কোয়ালিটি বলেন বা এটার যে লাইফ বলেন, ব্যাটারি লাইফ বলেন বা এটার যে এই সার্ভিস বলেন, এগুলো কিন্তু কোনোটাই কিন্তু ভালো না। ইজভিজ যেহেতু তৈরি করেছে এটা কিন্তু খুব চমৎকার, এবং এটা কিন্তু ব্যাটারি লাইফ বলেন এবং পিকচার কোয়ালিটি কিন্তু আপনাকে অবশ্যই
সন্তুষ্ট করবে।
মনোমুগ্ধ করবে এবং সন্তুষ্ট করবে।
আচ্ছা,
আচ্ছা, এবং প্রাইসটা কিন্তু খুব চমৎকার একটি প্রাইস।
কত?
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র হচ্ছে 6000 টাকা। জি, 6000 টাকায়।
6000 টাকা। আচ্ছা, ব্যাকআপ কতক্ষণ পাওয়া যাবে ভাই?
ওটা দুইটা কালার দেওয়া আছে। আচ্ছা, এটার একটা না মানে যদি লাইফ টাইম মানে একদম মানে ফুল টাইম যদি ব্যবহার করা হয় একটা না, সেটা হচ্ছে আপনার হলো 8 ঘন্টা মানে চলবে।
আচ্ছা,
আচ্ছা, এটা নর্মালি কিন্তু আমি একটা জিনিস বলি, ব্যাটারি ব্যাকআপের যে কোনো ক্যামেরাই আছে সেগুলো কিন্তু মানে লং টাইম চলার জন্য না। এখানে মোশন ডিটেকশনের মানে যে সেন্সরটা ব্যবহার করছে খুবই স্পেশাল সেন্সর ব্যবহার করা হয়েছে। এটা এই কারণেই যেটা দেখা যাচ্ছে ব্যাটারি তো হচ্ছে আপনার যখনই কোনো হিউম্যান আর সামনে আসবে তখন থেকে সে রেকর্ড করা শুরু করবে।
সামনে আসবে, হুম
এছাড়া কিন্তু সে কিন্তু একদম স্টপ থাকবে।
আচ্ছা,
আর আসার কিন্তু মানে 5 সেকেন্ড থেকে কিন্তু সে কিন্তু রেকর্ড করে রাখবে, তার মানে আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকুই পাচ্ছেন।
পাচ্ছেন।
জি, তো এই কারণে কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত এটা কিন্তু ব্যাটারি লাইফ দিবে। এটা কিন্তু নর্মালি কিন্তু বলে থাকে যে আপনার হচ্ছে এটার যারা ম্যানুফ্যাকচার তারা কিন্তু বলেছে এটা 120 দিন বা 60 দিন এরকম পর্যন্ত ব্যাটারি লাইফের মধ্যে আছে।
আচ্ছা,
তো এটা সেটা হচ্ছে আপনার লোক যে 10 সেকেন্ড করে, কিন্তু একটা নির্দিষ্ট একটা সিস্টেম আছে।
মানে হিউম্যান আসলে শুধুমাত্র হিউম্যান যদি
হ্যাঁ, শুধু হিউম্যান আসে, আর প্রতিদিন যদি 10 বার যদি সে যদি 10 সেকেন্ড করে যদি রেকর্ড করে তাহলে এটা এক চার্জে 120 দিন পর্যন্ত সে আপনাকে সাপোর্ট দিবে।
সাপোর্ট দিবে। আচ্ছা,
তবে সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করবো নর্মালি সেখানে কিন্তু এই অপশনটা কিন্তু হবে না, সেখানে কিন্তু আসলে কিন্তু দীর্ঘ সময় কিন্তু লং টাইম কিন্তু চলবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এত লম্বা সময় ব্যাকআপ পাবেন না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি এক চার্জে হয় আমার মতে 1 থেকে 2 দিন পর্যন্ত আপনি এটা চলবে।
ভালো হয়, মানে একটা চালাতে চান।
জি, 2 দিন পর্যন্ত চলবে।
হুম
আচ্ছা, এটার মধ্যে ব্যাটারি মানে মেমোরি কার্ড চলবে হচ্ছে আপনার গিয়ে 500 জিবি 12 জিবি পর্যন্ত এটা এক্সপেন্ডেবল। এটা কিন্তু আমরা কিন্তু এখন থেকে 2 বছরের বিক্রয় সেবা পাচ্ছি, হ্যাঁ, ইজভিজের।
আচ্ছা,
আচ্ছা, যাদের লাগবে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন এবং প্রাইসটাও খুব চমৎকার প্রাইস, মাত্র 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, তারপর ভাই কোনটা দিব?
জি, 6000 টাকা। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাতে পারি এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের মোস্ট পপুলার, আমাদের সবচেয়ে বেশি বিক্রি এবং হচ্ছে সবচেয়ে মিনিমাম প্রাইসের যে প্রোডাক্ট আর কি।
Most popular.
আচ্ছা, মিনিমাম প্রাইসের হলেও এটা বর্তমানে বাংলাদেশের মার্কেটে যতগুলো প্রোডাক্ট আছে সবচেয়ে আপগ্রেড এবং সবচেয়ে বেশি ফিচার সহ।
আচ্ছা, বিশেষ করে কিন্তু ইসবিআই প্রত্যেকটা ক্যামেরা কিন্তু একদম আপডেট আপডেট ক্যামেরাগুলো আমরা রাখছি আজকে।
জি, আচ্ছা, সেক্ষেত্রে কি কি ফিচার সবচেয়ে বেশি আছে?
হুম হুম
স্মার্ট কালার নাইট ভিশন, এই প্রাইসের বা এই রেঞ্জের কিন্তু এরকম স্মার্ট কালার নাইট ভিশন কিন্তু অন্য কোনো ওয়াইফাই ব্র্যান্ডের কিন্তু নাই।
কোনো ক্যামেরার কালার নাই। আচ্ছা
বাংলাদেশ মার্কেটে যে কটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু নাইট ভিশন সাদা কালো।
আচ্ছা,
সেটা কিন্তু স্মার্ট নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে।
ওকে, আচ্ছা
জি, আচ্ছা, তারপর এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই এআই শেপের হচ্ছে হিউম্যান ডিটেক্ট করবে, সেটা অন্যগুলোর মধ্যে কিন্তু এই অপশনটা নাই।
আচ্ছা, হুম
তারপর হচ্ছে আপনার হলো গিয়ে এটা আপনার হচ্ছে এই কি বলে 2.4 গিগাহার্টজ এবং এর মধ্যে একটা আপডেট সিরিজ আছে, সেটা হচ্ছে আপনার 5 গিগাহার্টজ পর্যন্ত সাপোর্ট করে।
আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু H.265 এবং H.2 কি বলে 4 দুইটাতেই আপনার হচ্ছে ভিডিও কম্প্রেস করে।
আচ্ছা
আচ্ছা, এখানে কিন্তু দেখেন এই বাজেটের যে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু 256 পর্যন্ত মেমোরি কার্ড এক্সপেন্ডেবল, বাট ইজভিজ হচ্ছে 512 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করবে।
আচ্ছা, 512 মানে অনেক হিউজ।
জি, যাদের দীর্ঘদিন আপনার হচ্ছে রেকর্ড রাখতে চান তারা কিন্তু নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা
আর এটার মধ্যে একটা কলিং এআই ফিচার মানে ফিচার আছে, সেটা দিয়ে আপনি হচ্ছে যে এই ধরেন যেখানে ক্যামেরা লাগানো আছে জাস্ট কল বাটন চাপ দিলে এটা যেই ফোনের সাথে কানেক্ট করা থাকবে সেই ফোনের মধ্যে একটা ভিডিও কল চলে যাবে।
আচ্ছা, হুম আচ্ছা,
দুইজন আসলে চাইলে কথা বলতে পারবে ভিডিও কলের মাধ্যমে। জি, আচ্ছা, প্রাইসটাও কিন্তু চমৎকার একটা প্রাইস, 2350 টাকা।
ওকে, দারুণ সুবিধা আছে। কত ভাই? আচ্ছা, দারুণ।
জি, আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টেরই 3 মেগাপিক্সেল।
তারপর ভাইয়া? হুম আচ্ছা, এটা হচ্ছে 2।
আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল।
আচ্ছা, এটা হচ্ছে 2080।
জি, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল।
আচ্ছা, আর এটা হচ্ছে 3 মেগাপিক্সেল 2K
তবে আমি একটু বলি 2 এবং 3-এর মধ্যে খুব একটা পার্থক্য নাই, মোটামুটি অলমোস্ট সিমিলার, কাছাকাছি।
সেম।
হ্যাঁ, আচ্ছা, বাকি সব কিন্তু সেম, সব ফিচারগুলো সেম।
আচ্ছা, তারপর
আপনি একটু দেখেন, দেখেন এখানে সব ফিচারগুলো কিন্তু সেম, জাস্ট হচ্ছে 1 মেগাপিক্সেল বেশি।
প্রাইসটা বলে দিবেন। সব কিছু সেম, মেগাপিক্সেল বেশি।
আর এটা প্রাইস হচ্ছে 2750 টাকা।
আচ্ছা, 2750।
জি, 2750 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ একটা প্রাইস।
জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের
ওকে, তারপর ভাইয়া?
দুই লেন্সের আর কি, হ্যাঁ Double lens.
আচ্ছা, ডাবল লেন্স। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে একটা লেন্স 4 মেগাপিক্সেল, এই লেন্সটাও 4 মেগাপিক্সেল।
আচ্ছা, 448।
ভিন্ন আরেকটা ব্র্যান্ড বাংলাদেশে আর কি অনেকদিন ধরে চলতেছে, সেটা হচ্ছে আপনাকে মানে এই জিনিসটাকে তারা ভিন্নভাবে আর কি উপস্থাপন বলে।
8 মেগাপিক্সেল বলে।
হ্যাঁ, তারা হচ্ছে আপনার এখানে কিন্তু ইজভিজ লেগেছে ডুয়েল 2K।
আচ্ছা, 2K। আচ্ছা
আচ্ছা, 4 মেগাপিক্সেল 4 মেগাপিক্সেলে 2K হয়, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে 2K মানে ডুয়েল 2K মানে দুইটা 4 মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা অন্য একটা কোম্পানি বলতেছে এটা হচ্ছে 448 মেগাপিক্সেল। এটা ওয়ান Kind of হচ্ছে প্রতারণার শামিল আমি মনে করি।
আচ্ছা, 4K।
ইন্টারন্যাশনাল একটা মার্কেট পলিসিতে এইভাবে আসলে কিভাবে মার্কেটে আসলে এই মানে সারা পৃথিবীতে এটা মার্কেটিং করতেছে আমি আসলে বিষয়টা বুঝতে পারি না।
হুম
তো এটা অবশ্যই যারা ইন্টারন্যাশনাল মার্কেটিং পলিসি আছে সেখানে আসলে দেখবেন অবশ্যই।
হুম
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে 2-way calling button আছে, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে এটা যে এই সকল ফিচারগুলো আছে।
আচ্ছা, মানে সকল ফিচার গুলো আছে এখানে, সকল ফিচার আছে, কিন্তু ক্যামেরা একটা বেশি দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এখানে আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে পেট্রোল মোড আছে।
কি ভাই এটা? আচ্ছা, নিজে নিজে করবে।
আর একটা বিষয়, হ্যাঁ, অটোমেটিক আপনি চাইলে ঘুরিয়ে রাখতে পারেন, একটু পরপর এই পাশ থেকে এই পাশ ঘুরে আসবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, একটু আগে যেটা বলেছিলাম যেটা হচ্ছে আপগ্রেড একটা মডেল আছে, সেটার মধ্যে আপনার হচ্ছে 2.4 এবং 5 গিগাহার্টজ।
আচ্ছা, মানে পুরোটা দিবে আপনাদের।
এখনকার বর্তমান রাউটারগুলো কিন্তু ডুয়েল ব্যান্ড হয় বেশিরভাগ, যেমন আমাদের হিকভিশনের যে রাউটারটা আসছে সেটা কিন্তু হচ্ছে ডুয়েল ব্যান্ডের।
আচ্ছা, ওয়াইফাই 5।
হ্যাঁ, ওয়াইফাই 5 হচ্ছে ডুয়েল ব্যান্ড।
আচ্ছা, ওকে।
ডুয়েল ব্যান্ড অর্থ কি? ডুয়েল ব্যান্ড অর্থ হচ্ছে আপনার সেখানে দুইটার আপনার হচ্ছে এই করা যায়, মানে দুইটা ব্যান্ডে ভাগ করা যায়, একটা 2.4, এটা হচ্ছে 5 গিগাহার্টজ।
আচ্ছা আচ্ছা
তো দেখা যাচ্ছে অনেক ডিভাইস 2.4 গিগাহার্টজ ওয়াইফাই সাপোর্টেড, অনেকগুলো হচ্ছে 5 গিগাহার্টজ সাপোর্টেড। সেক্ষেত্রে দুইটা ব্র্যান্ডের আপনার হচ্ছে থাকে, যেটা হোক সে সাপোর্ট করে নিবে অটোমেটিক। আর এখানে এখন হচ্ছে ক্যামেরা হচ্ছে আপনার হচ্ছে 2.4 এবং 5 গিগাহার্টজ দুইটাতে আছে।
আচ্ছা, তারপর
পূর্বের যে ক্যামেরাগুলো আছে বা অন্যান্য ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আছে সবগুলো কিন্তু 2.4 গিগাহার্টজে চলে। এখানে কিন্তু হচ্ছে আপনার হলো 2.4 কে 5 গিগাহার্টজ করতে গেলে এখানে কিন্তু প্রাইসের একটা ব্যাপার আছে। তো ইজভিজ কখনোই হচ্ছে আপনার হলো প্রাইস নিয়ে চিন্তা করে না, প্রাইস মানে ইজভিজ সবসময় চিন্তা করে হচ্ছে কোয়ালিটি এবং ফিচার।
কোয়ালিটি। আচ্ছা,
জি, তো সেক্ষেত্রে ইজভিজ হ্যাঁ প্রাইসটা কিন্তু খুব চমৎকার একটা প্রাইসে আছে, 5300 টাকায় আছে।
প্রাইসটা দিচ্ছেন কত ভাইয়া?
হ্যাঁ, এটা কিন্তু পূর্বে আমরা যে প্রাইসটা দিয়েছিলাম 5500 টাকায়, আজকে এটা আমরা 200 টাকা কমিয়ে দিয়েছি, এটা 5300 টাকা।
5300 ডাবল লেন্সের। আচ্ছা আচ্ছা, 5300।
জি, আচ্ছা, এরপর আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে সেটা দেখাবো, সেটা হচ্ছে হ্যাঁ বড়োর মধ্যে ডুয়েল লেন্স, সেটাও দেখাতে পারি আমরা।
আচ্ছা, তারপর আর বড়ের মধ্যে ডুয়েল লেন্স ভাইয়া। আচ্ছা,
জি, যেহেতু ডুয়েল লেন্স একটা দেখিয়েছি একসাথে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বিষয় বলি, এটা কিন্তু একেবারে ইনডোর ব্যবহার করার জন্য, মানে আপনার দোকানের ভিতরে বা বাসা বাড়িতে এটা ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা আউটডোর।
হ্যাঁ, আর এটা কিন্তু একদম আউটডোরে, আমরা একদম রোদ বৃষ্টির মধ্যে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা আউটডোরের জন্য ডিজাইন করা এবং এটা একদম 64, হ্যাঁ 267, হ্যাঁ এটা হচ্ছে IP67 rating দেওয়া আছে, একদম ওয়েদার প্রুফ আর কি।
আচ্ছা, 64 রেটিং। আচ্ছা, 67। আচ্ছা, ওয়েদার প্রুফ।
হ্যাঁ জি, ওয়েদার প্রুফ, এটা যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে পেট্রোল মোড আছে, তারপর হচ্ছে আপনার হলো 2-way audio আছে, তারপর হচ্ছে হিউম্যান ডিটেকশন আছে এবং হচ্ছে ভেহিকেল ডিটেকশন, দুইটা অপশনই আছে।
হুম হুম
এবং এটা 3-3 দুইটা লেন্স দেওয়া আছে, হ্যাঁ 336, হ্যাঁ তবে এটা কিন্তু ডুয়েল 2K।
আচ্ছা, 336। আচ্ছা, ডুয়েল 2K এটাও।
হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু 2.4 এবং 5 গিগাহার্টজ সাপোর্টেড এবং আপনার হচ্ছে স্মার্ট কালার নাইট ভিশন আছে। আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুই অপশনই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ইজভিজে কিন্তু সকল পণ্যতে কিন্তু এই অপশনটা আছে যে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে।
আচ্ছা
অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এটাতে নাই, সবাই কিন্তু এখন সাদা কালোর মধ্যেই আছে। তবে ইজভিজ একমাত্র প্রোডাক্ট যেটাতে দুই অপশনই দেওয়া আছে, আপনি চাইলে কালারও রাখতে পারবেন, আপনি চাইলে সাদা কালো করে রাখতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া?
আচ্ছা, এটা কিন্তু 512 জিবি পর্যন্ত সাপোর্টেড এবং হ্যাঁ সবগুলো 512 জিবি, ইজভিজ সব 512 জিবি সাপোর্টেড।
মোটামুটি 512 জিবি সবগুলো নাকি স্পেস?
এবং সবচেয়ে ভালো ফিচার যেটা, সেটা হচ্ছে ইজভিজ কিন্তু আপনার হচ্ছে চাইলে ক্লাউডে আপনার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা
যে আপনার আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 7000 টাকা।
7000 টাকা।
জি, 7000 টাকা।
আচ্ছা, তারপরে এটা সিঙ্গেল।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটা সিঙ্গেল লেন্স। হ্যাঁ, আচ্ছা এটা সিঙ্গেল লেন্স।
হুম
আচ্ছা, এটা সিঙ্গেল লেন্সের মধ্যে এটার মধ্যে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমরা নর্মালি কিন্তু এই প্রফেশনাল যে আইপি ক্যামেরাগুলো পাই সেগুলো কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে পিউই সাপোর্টেড, মানে পাওয়ার ওভার অফ ইথারনেট।
হুম
এটা কিন্তু হচ্ছে ওয়াইফাই এবং পিউই এবং আপনি চাইলে এক্সট্রা অ্যাডাপ্টার দিয়েও ব্যবহার করতে পারেন। এটা তিনটে অপশন এর মধ্যে আছে।
আচ্ছা
আপনি চাইলে এটা সিঙ্গেল মেমোরি কার্ড দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটা এনভিআর এ কানেক্ট করে নিতে পারবেন, মানে আপনার হিকভিশন ডাহুয়া যে কোনো এনভিআর এটা কানেক্ট হয়ে যাবে এবং উইথ পিউইতে।
আচ্ছা, যে কোনো এনভিআর।
আচ্ছা, প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস আছে, মাত্র 5000 টাকা, 3 মেগাপিক্সেলের।
আচ্ছা, 5000 টাকা। আচ্ছা, দারুণ।
জি,
তারপর ভাই?
আচ্ছা আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে বুলেট ক্যামেরা।
হুম,
হ্যাঁ, আমাদের দুইটা বুলেট ক্যামেরা আছে।
বুলেট। হুম, দেখতে সেম।
একটা হচ্ছে আপনার হলো গিয়ে, হ্যাঁ দেখতেছেন, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, আর এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, না 4 মেগাপিক্সেল।
আচ্ছা, 3, আচ্ছা 4, ওকে।
এই যে এখানে দেওয়া আছে, আসেন, এই যে দেখেন এখানে 4 MP। হ্যাঁ, এই যে 4 MP দেখছেন কি?
হুম, আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে 1080 2 মেগাপিক্সেল।
আচ্ছা,
আচ্ছা, 4 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে 4700 টাকা, আর 2 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে আপনার লেগে 3600 টাকা।
4700, 3600।
জি, 3600 টাকা।
আচ্ছা, দারুণ।
এটা একদম আউটডোরে আপনার হচ্ছে যারা একদম লম্বা শেপ, কোনো ই চাচ্ছেন না, যে আপনার এই ঘুরাতে চাচ্ছেন না, ফিক্সড একটা ক্যামেরা লাগাতে চাচ্ছেন আউটডোরের জন্য, নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশনই করা যাবে, স্মার্ট নাইট ভিশন কালার এটা।
হুম হুম, হ্যাসেল চাচ্ছেন এক কথায়। হুম
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু একটা হচ্ছে, আবার বলে দিচ্ছি, 2 মেগাপিক্সেলটা হচ্ছে 3600 টাকা, আর 4 মেগাপিক্সেল হচ্ছে 4700 টাকা।
হুম, ওকে।
আচ্ছা আচ্ছা, সোলারটা আমরা শেষেই দেখাই।
আচ্ছা, তারপরে দেখছে সোলার ভাই নিচে। হুম, আচ্ছা, সেম টু সেম আরেকটা।
সোলারটার হচ্ছে এই ওয়াইফাইটা। আচ্ছা, এটা হচ্ছে HHC Pro।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা যেমন ছিল আপনার হচ্ছে পিউই সহ, হ্যাঁ, ওটাও এটা পিউই ছাড়া।
হুম, পিউ ছাড়া। হুম,
এটা হচ্ছে আপনার,
ফিচারগুলো সব এক।
এটা আপনার 3 মেগাপিক্সেল আছে এবং এটা 5 মেগাপিক্সেল আছে, দুইটা ভেরিয়েন্ট আছে এই মডেলটার।
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
আচ্ছা, 3 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে 4850 টাকা, আর 5 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে 5500 টাকা।
হুম, 5500।
জি হ্যাঁ, 5 মেগাপিক্সেলটা দেখাবো, 5 মেগাপিক্সেলটা দেখাবো।
আচ্ছা, 1000 টাকা বেশি করলে আপনারা ওটা নিতে পারেন।
এটা হচ্ছে 5 মেগাপিক্সেল, এই যে এখানে আসেন, এই যে 5 MP।
আচ্ছা, সেম টু সেম জিনিস, শুধু মেগাপিক্সেল চেঞ্জ। আচ্ছা, তারপর অসংখ্য অসংখ্য।
ইজভিজের অনেক ভেরিয়েন্ট এখন আমাদের কাছে, অসংখ্য ভেরিয়েন্ট, আপনি চাইলে আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, আরেকটা বিষয় বলি, ইজভিজের সকল প্রোডাক্ট কিন্তু মোটামুটি একই ফিচারের।
আচ্ছা,
আমরা শুরুতে যে ফিচারগুলো বলেছি এগুলোতে কিন্তু সেম একই ফিচার, হ্যাঁ, সব আপডেট, সব ফিচার দেওয়া আছে।
সব আপডেট। আচ্ছা, যোগ্য উপযোগী এক কথায়।
জি, একদম চমৎকার চমৎকার ফিচার আছে।
আচ্ছা আচ্ছা, 4G ভাই, সিম সাপোর্টেড।
হ্যাঁ, আচ্ছা, 4G যে ক্যামেরাটা সেটা কিন্তু বলেছি, যারা আমাদের অনেক প্রবাসী ভাই আছে এবং মাছের ঘের আছে বিভিন্ন ব্যবসায়ীদের, তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। জাস্ট আপনার দেখা যাচ্ছে লাইটের কিন্তু একটা ল্যাম্প পোস্ট আছে, ওখানে বিদ্যুতের লাইন আছে, ওখানে কোনো ইন্টারনেট বা ওয়াইফাই কোনো প্রয়োজন নাই।
হুম
জাস্ট হচ্ছে আপনার বিদ্যুতের লাইন থেকে একটা পাওয়ার দিয়ে দিবে, এর মধ্যে অ্যাডাপ্টারের মধ্যে আর একটা সিম ইনসার্ট করে দিবে।
হুম
আপনার ওইখানে যেই সিমটা সবচেয়ে ভালো নেটওয়ার্ক পাবে, জাস্ট সেই সিমটাকে এখানে ইন্টারনেট ভরে দিলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা মনিটর করতে পারবেন।
ওকে, দারুণ।
জি আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 5500 টাকা।
5500।
জি, 5500 টাকা, 4G।
ওকে, আচ্ছা, তারপর ভাই সোলার ভাই।
হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে সোলার। আচ্ছা, সোলার এটা যেমন হচ্ছে আপনার হলো বিদ্যুৎ লাগবে, এর কিন্তু বিদ্যুৎ কিছুই লাগবে না, এ নিজে বিদ্যুৎ উৎপাদন করবে।
হুম বিদ্যুতের দরকার নাই।
আর বিদ্যুৎ উৎপাদন করার জন্য এর কিছুই দরকার নাই।
আচ্ছা, বিদ্যুৎ দরকার নাই, ওয়াইফাই দরকার নাই, ডাটার দরকার। আচ্ছা,
এটা যদি আপনি যদি চান যে এই একদম সমুদ্রের কি বলে, সমুদ্রের তো আর মাঝখানে তো আর ইন্টারনেট নেটওয়ার্ক পাবে না, যদি নদীর মাঝখানে হয় আপনার দেখা যাচ্ছে অনেক লঞ্চ আছে, তারপরে দেখা যাচ্ছে অনেক শিপ আছে।
হুম মরুভূমি, হুম হুম
বাংলাদেশে দেখা যাচ্ছে আপনার যে ফুয়েল এই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানে মূল পণ্য পরিবহন করে যে আশেপাশে যে জায়গাগুলো আছে সেখানে যেই জায়গাগুলো আছে সেখানে কিন্তু প্রোডাক্টটা ব্যবহার করতে পারে।
মরুভূমি আছে, ঘের আছে,
হ্যাঁ, আপনার চাইলে মানে কথায় কথা বললাম আর কি, আমাদের দেশে তো আর মরুভূমি নাই, মাছের ঘের আছে, সেখানে দেখা যাচ্ছে আপনার বিদ্যুতের কোনো সুবিধা নাই। জাস্ট হচ্ছে একটা পুলের মধ্যে আপনার হচ্ছে একটা মানে মেমোরি কার্ড আর একটা সিম কার্ড ইনসার্ট করলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু একদম মনিটর করতে পারবে।
দেখতে পারবেন। আচ্ছা,
আর এ কিন্তু নিজস্ব পাওয়ার দেওয়া আছে, এর আলাদা কোনো পাওয়ারের প্রয়োজন না। আর প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস দেওয়া আছে, এর প্রাইস হচ্ছে আপনার লাগবে 19,500 টাকা।
19,500।
জি, 19,500 টাকা। আর সবগুলো প্রোডাক্টই কিন্তু 2 বছরের বিক্রয়, মানে 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, 2 বছরের বিক্রয়ত্ব সেবা পাচ্ছেন আপনারা।
আচ্ছা, দারুণ। ওকে, হুম
জি, এটা কিন্তু আমাদের এখন মোস্ট পপুলার এবং মোস্ট সেলিং এর মধ্যে কিন্তু প্রোডাক্টটা আছে।
আচ্ছা,
আর এটা যারা একেবারে তারের হ্যাসেল চাচ্ছেন না, তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
হুম আচ্ছা
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি, এটা কিন্তু দেখেন একটু কাছে আসেন না জিনিসটা, আমি বিষয়টা বুঝাই। দেখেন এটা কিন্তু দেখেন এখানে কোম্পানি বলছে কিন্তু এই যে এই জায়গাটায় আপ টু 300 ফিট স্কোয়ার ফিট, হ্যাঁ, বা 100 মিটার যদি আমরা বলি, এটা রেঞ্জ ওপেন স্পেস।
আচ্ছা
এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে ওপেন স্পেস।
আচ্ছা,
আচ্ছা, ওপেন স্পেস বলতে আমরা কি বুঝি? যে আপনার হচ্ছে কোনো পার্টিশন থাকা যাবে না, একেবারে খোলামেলা একটা জায়গার মধ্যে সে ক্যামেরাগুলোকে সে এই রিসিভ করতে পারবে, ক্যামেরার ডেটাগুলো সে নিতে পারবে।
রিসিভ করতে পারবে। হুম
এটাকে কিন্তু অনেক যারা দেখা যাচ্ছে এই সম্বন্ধে ধারণাই নেই, তারা বুঝতেছেন যে এটা আসলে দুইতলা পাঁচতলাও এটা ব্যবহার করা যাবে। বিষয়টা কিন্তু এটা বলে নাই কোম্পানি, বিক্রির সাথে অনেক কিছু বলে দেয়।
আচ্ছা, বিক্রির স্বার্থে অনেক কিছু বলে। হুম
আমার পরামর্শ থাকবে যারা ধরেন আপনার হচ্ছে 800-1000 ফিটের স্কোয়ার ফিটের একটা শপ, আপনারা চাচ্ছেন একটু ভালো প্রোডাক্ট লাগাতে, কিন্তু তারের কোনো ঝামেলা যাচ্ছেন না, তারাই প্রোডাক্টটা দিতে পারেন। যারা আপনার হচ্ছে 2000 স্কোয়ার ফিটের একটা অফিস আছে, টোটালটাই গ্লাসের মধ্যে আপনার হচ্ছে এই কোনো ব্রিক পার্টিশন নাই বা কোনো দেয়ালের পার্টিশন নাই, শুধু যদি গ্লাসের পার্টিশন থাকে আপনার হচ্ছে আপনার 400 এই 500 স্কোয়ার ফিট বা 1000 2000 স্কোয়ার ফিটের জায়গা কিন্তু, বা 100 মিটার, হ্যাঁ 100 মিটার বলছে তো, 100 মিটারের মধ্যে যদি কোনো পার্টিশন না থাকে আপনাকে স্পষ্ট বলতে হবে যে গ্লাস পার্টিশন হয় কোনো প্রবলেম নাই।
আচ্ছা, কনভেনশন হলে দিতে পারেন।
যদি দেয়াল বা ব্রিক্সে কোনো পার্টিশন হয়ে যায় বা দেখা যাচ্ছে কোনো শক্ত পার্টিশন হয়, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ডেটা রিসিভ করতে পারবে না। আর যদি গ্লাস বা যদি এই হয় সব গ্লাস রাউটারের মধ্যে কাজ করবে।
মানে এক কথা রাউটারের মতো কাজ করবে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি ব্রিক্সের যদি পার্টিশন হয়, আমার পরামর্শ, আমি যেটা প্র্যাকটিক্যালি ব্যবহার করেছি এবং বেশ কয়েকটা সেল করেছি এবং আমি যেটা এই কি বলে এটাকে R&D করে পেয়েছি, সেটা হচ্ছে 800 থেকে 900 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের মধ্যে সেটা খুব সুন্দরভাবে কাজ করবে যদি আপনার হচ্ছে এই কি বলে পার্টিশন থাকে।
আচ্ছা, পার্টিশনও থাকে। আচ্ছা,
হ্যাঁ, তো যারা তারবিহীন চাচ্ছেন তারা অবশ্যই, অনেকে চিন্তা করেন যে আমি তারবিহীন এই এনভিআরটা ব্যবহার করব। আমি যে একবার বলেছি ওয়াইফাই এনভিআর মানে সে ওয়াইফাই এনভিআর ব্যবহার করবে, দুই তলা তিন তলা ব্যবহার করবে। তারা আসলে এই চিন্তাটা মাথায় থেকে মানে মাথায় রাখবেন না, অবশ্যই বিষয়টা আমার এই কথাটা খেয়াল করবেন।
ধরেন আপনার একটা ফ্ল্যাটের জন্য একটা তো একদম উপযুক্ত হতে পারে।
জি জি, একটা ছোট ফ্ল্যাটের জন্য এটা উপযুক্ত।
আচ্ছা,
আমি তো বলে দিয়েছি কতটুকু, সীমা তো একটা দিয়ে দিচ্ছি।
ওকে,
হ্যাঁ, এখানে কিন্তু দেখেন একটু কাছে আসেন, কোম্পানি কিন্তু খুব সুন্দর করে এটা যে কিভাবে কাজ করবে এটা কিন্তু সুন্দর একটা ভিডিও মানে পিকচার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখেন এখানে ঠিক মাঝামাঝি কিন্তু একটা বাসা রেখেছে, একটা ডুপ্লেক্স বাসা রেখেছে।
ডুপ্লেক্স
টোটালটা কিন্তু খুব খোলা স্পেস। আচ্ছা, ঠিক মাঝামাঝি কিন্তু ওয়াইফাই মানে ইনভার্টার রেখেছে, এখান থেকে সে ডেটাগুলা রিসিভ করতেছে।
রিসিভ করতে,
দেখেন দূরত্বটা কিন্তু বেশি না, আর কতটুকু কাজ করবে সেটাও কিন্তু কোম্পানি কিন্তু বলে দিয়েছে। তো অবশ্যই এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই। আর আমরা কিন্তু অ্যাটলিস্ট আয়ান ইনফোটেক আপনাদেরকে কোনো উল্টাপাল্টা এবং ভুল ইনফরমেশন এখান থেকে শেয়ার করা হয় না, এটা 100% নিশ্চিত থাকবেন আপনারা। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, অবশ্যই সেগুলো ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি হচ্ছে মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে না। আর একটা বিষয় আমি একটু মানে দীর্ঘদিন যাবৎ বলতে যাচ্ছি, মানে বলবো বলবো করে বলি নাই, সেটা হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে ভাই আপনারা যারা আমাদের কাছে ভালোবেসে আসেন অবশ্যই আপনারা আমাদের সব মানে ভিজিট করার আগে আপনারা চাইলে মার্কেট দেখে আসতে পারেন। আমরা কিন্তু চ্যালেঞ্জ প্রাইস দিই, এটা কিন্তু পূর্বে বলেছি, আমরা কিন্তু এখনো বলে যাচ্ছি, আমরা কিন্তু বাজারের সেরা প্রাইস দিই। তবে একটা জিনিস, সেরা প্রাইস কিন্তু সবসময় কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টের কিন্তু আবার সেরা প্রাইস মানে রাখা যায় না। কারণ কি, বাজারে কিন্তু অনেক দেখা যাচ্ছে আনঅথরাইজড এবং হচ্ছে আপনার কপি এবং রিফারবিশড অনেক প্রোডাক্টের কিন্তু বাজারে কিন্তু শয়ে শয়ে মানে জয়লাভ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবং অনেক পুরনো স্টকের প্রোডাক্ট যেগুলো আপনার হচ্ছে ওয়ারেন্টি পার হয়ে গেছে, এরকম প্রোডাক্টগুলো কিন্তু অনেকে কিন্তু কম দামে বিক্রি করে দেয়। যেমন আমাদের কাছে মানে একদম খুব রানিং স্টকের প্রোডাক্ট, এখন দেখা যাচ্ছে যে প্রোডাক্টটা আপনার 2 বছর 3 বছর আগে এই প্রোডাক্টটা যদি আপনার যদি ওয়ারেন্টি দেখেন, এই প্রোডাক্টে দেখেন, এটা হচ্ছে আপনার লোকের 4/24-এ প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আপডেট।
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গায়ে কিন্তু ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে, খেয়াল করেন। হ্যাঁ, একটা বিষয় আমি আজকে একটু ক্লিয়ার করি, যেখানে 10/24, তার মানে এটা 2 মাস আগে, 3-4 মাস আগে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং হয়েছে। আমাদের কাছে একদম রিসেন্ট প্রোডাক্ট। এখন এই প্রোডাক্টটা যদি কারো কাছে যদি 3 বছর আগে স্টক থাকে, সে কিন্তু ওয়ারেন্টি কিন্তু চলে গেছে। তো সেইটা প্রোডাক্টটা আপনার কাছে কিন্তু 200 টাকা কম সে বিক্রি করে দিলে কিন্তু দেখা যাচ্ছে আলা না করে ওয়ারেন্টি যদি আসে তখন কিন্তু আপনি কিন্তু ওয়ারেন্টি সাপোর্টটা কিন্তু সঠিকভাবে পাবেন না, কারণ কোম্পানি তো এটা বিক্রি করেছে আরো 3 বছর আগে, এটা 2 বছর ওয়ারেন্টি ছিল বা 1 বছর ওয়ারেন্টি সে কিন্তু চলে গেছে। তো আপনারা কিন্তু প্রোডাক্টটা অবশ্যই জিনিস জিনিসগুলো খেয়াল করবেন, কারণ আমাদের কাছে আপনারা একদম সঠিক ইনফরমেশন সঠিক এটা পাবেন। প্রাইসটা কিন্তু ভুল বিষয় না, আমরা চেষ্টা করি হচ্ছে বাজারের অথেন্টিক প্রোডাক্ট দিয়ে এবং সঠিক প্রাইস এবং হচ্ছে একদম মিনিমাম প্রাইস দিয়ে আপনাদেরকে সেবা করার জন্য। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।